আজ থেকে শুরু হচ্ছে উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের শেষ 16 লড়াই। প্রথম লেগের ম্যাচে আজ মাদ্রিদ ডার্বিতে সান্টিয়াগো বার্নাবুতে রিয়াল আতিথ্য দেবে অ্যাটলেটিকো মাদ্রিদকে। ভিন্ন ম্যাচে মুখোমুখি হবে PSV Arsenal, Borussia Dortmund Lille. সবগুলো ম্যাচই শুরু হবে রাত 2টায়।
Vision hot and cool AC 4-way solenoid valve টেকনোলজিতে হিটিং ও কুলিং দুই মোডেই কাজ করে সমানভাবে। Vision hot and cool AC.
আজ রাতে দুই ভাগে বিভক্ত হবে মাদ্রিদ শহর। সাদা আর লাল দুই রঙের জনস্রোতে ছেয়ে যাবে স্পেনের রাজধানী। কারণ চ্যাম্পিয়ন্স লিগের শেষ ষোলোর মহারণের প্রথম লেগের লড়াইয়ে রিয়াল মাদ্রিদ ও অ্যাটলেটিকো মুখোমুখি হবে রাতে। দলীয় শক্তি, অতীত পরিসংখ্যান সবকিছুর বিচারে এই ম্যাচে ফেভারিট রিয়াল মাদ্রিদ। রিয়ালের আক্রমণ ভাগ দুর্দান্ত। এমবাপ্পে, ভিনিসিয়াস, রদ্রিগো, বেলিংহ্যামকে নিয়ে গড়া এই লাইন আপকে ভালোবেসে ভক্তরা নাম দিয়েছেন ফ্যান্টাস্টিক ফোর। আক্রমণ ভাগে এই চার ফুটবলারের মধ্যে যে কোনো একজন সেরাটা দিতে পারলেই প্রতিপক্ষ নাকাল হবার সম্ভাবনা প্রবল। ইনজুরিতে রিয়ালের রক্ষণভাগ জর্জরিত হলেও রুডিগারের সাথে একাডেমি ডিফেন্ডার রাউল আসেন্সিও দারুণভাবে মানিয়ে নেয় রিয়ালের সমস্যা কমেছে অনেকটাই।
De tomar una gran ventaja mañana no es posible, porque el rival es un rival que compite muy bien, fuerte, y la eliminatoria va a ser absolutamente igualada hasta el final.
আমাদের প্রধান লক্ষ্য হলো প্রথম লেগে জয় পাওয়া। যতটা সম্ভব বাড়তি সুবিধা নিয়ে দ্বিতীয় লেগে যেতে চাই। এটা খুব কঠিন একটি ম্যাচ হতে যাচ্ছে, কারণ অ্যাটলেটিকো খুবই শক্তিশালী দল।
অন্যদিকে এবারের মৌসুমটা দুর্দান্ত পারফর্ম করছে অ্যাটলেটিকো মাদ্রিদ। আধিপত্য দেখিয়ে সরাসরি শেষ ষোলোতে জায়গা করে নিয়েছে সিমিওনির দল। লা লিগাতেও আছে ভালো ছন্দে, টেবিলের 2 নম্বরে আছে অ্যাটলেটিকো মাদ্রিদ। সবসময় রক্ষণকে প্রাধান্য দিয়ে কৌশল নির্ধারণ করে মাঠে নামতে পছন্দ করেন অ্যাটলেটিকো কোচ সিমিওনি। এই ম্যাচেও তার ব্যতিক্রম হবে না। তবে আক্রমণ ভাগে জুলিয়ান আলভারেস আর আতোয়ান গ্রিজম্যানের মতো ফরওয়ার্ড থাকায় কাউন্টার অ্যাটাকে গোল করার জন্য মুখিয়ে থাকবে অ্যাটলেটিকো।
Con la cual llegué al club, de llevarlo al lugar más importante a un lugar importante en Europa, respetando sus valores, respetando su historia como equipo, y creo que lo estamos representando, sin ninguna duda.
আজ মাদ্রিদ শহরের জন্য বিশেষ একটি রাত। champions লিগের কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হচ্ছে একই শহরের দুই দল। এটা অসাধারণ। তবে ম্যাচটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। প্রতিপক্ষকে আমরা সম্মান করি, তবে সর্বোচ্চ দিয়ে জয়ের চেষ্টা করব।
Estamos atravesando momentos.
অ্যাটলেটিকোর বিপক্ষে রিয়াল মাদ্রিদের লা লিগার সাম্প্রতিক লড়াইটা অধিকাংশই ড্র হয়েছে। তবে চ্যাম্পিয়ন্স লিগে দুই দলের মুখোমুখি লড়াইয়ে আধিপত্য লস ব্লাঙ্কোসদের। ইউসিএলে মুখোমুখি হওয়া 9 ম্যাচে রিয়ালের 5 জয়ের বিপরীতে মাত্র 2 ম্যাচ জিতেছে Atletico Madrid. Hasinur Rahman, Jamuna sports.